তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার চ্যানেল Explorer Debdut, আর আমি দেবদূত তোমাদের কাছে প্রতিনিয়তই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হই। আজও তার ব্যতিক্রম হবে না। অনেক দিন থেকেই ভাবছি যাব, কিন্তু কাজের চাপে যেতে পারিনি। তাই আজ ঠিক করেছি অতনুর সহযোগিতায় সেখানে যাব। আজ আমার ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব একটি অপূর্ব সুন্দর মন্দিরে। মন্দিরটি কোথায় আছে, কিভাবে সেখানে যাবে, মন্দির খোলার টাইমিং কি আছে, সেখানে কি দেখবে, এইসব A to Z তথ্য পেতে গেলে তোমাদের অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর একটি কথা, ভিডিওটি দেখার পর অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাও। তার কারণ তোমাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে ভীষণভাবে অনুপ্রাণিত করে। আর অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করো। আর যারা নতুন, বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে চলতে সাহায্য করো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। বেরিয়েছিলাম বিকেলে, কিন্তু এখানে আসতে সন্ধে হয়ে গেল। এখানে এসে রাস্তা থেকে মন্দিরটিকে দেখে এত ভালো লাগলো যে সাথে সাথেই ভিডিও করতে শুরু করে দিলাম। এই হলো সেই মন্দির। মন্দিরের ডিজাইন কি অপূর্ব, আর ভীষণ সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে মন্দিরটিকে। বাইরে থেকে দেখা যাচ্ছে মন্দিরে 5টি চূড়া আছে। আমি প্রথমে বাইরের থেকে তোমাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি। মন্দিরটির পেছনের দিকে আছে একটি বেশ বড় মাঠ, যে মাঠে দিনের বেলা ছেলেমেয়েরা খেলাধুলা করে। আর মাঠের চারদিকে সকাল বিকেল ও সন্ধ্যেয় বহু মানুষ হাঁটাহাঁটি করে। মাঠের দুপাশে আছে দুটি বেশ বড় সুন্দর জলাশয়। এক কথায় এখানকার পরিবেশটি বেশ সুন্দর।
তোমরা দেখছো মেট্রোপলিটন দুর্গাবাড়ি। হ্যাঁ, আমি আজ সন্ধ্যায় এখানেই এসেছি। প্রথমে জুতো খুলে হাত ধুয়ে আমি ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম। এখানে ভগবান দোতলায় বিরাজ করছেন, তাই সিঁড়ি দিয়ে দোতলায় উঠলাম। প্রথমেই দেখতে পেলাম বাবা জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার মূর্তি। আর জগন্নাথ দেবের পাশেই বিরাজ করছেন অপূর্ব সুন্দর রাধা কৃষ্ণের যুগল মূর্তি। মাঝখানে আছে একটা সিঁড়ি, আর সিঁড়ির ওপারেই অবস্থান করছেন বজরং বাবা। আমি বজরং বাবার কাছে গেলাম, শ্রদ্ধা ভরে প্রণাম করলাম আর তার আশীর্বাদ কামনা করলাম। আশীর্বাদ প্রাপ্ত হয়ে আমি সিঁড়ির ওপর দিয়ে উঠে গেলাম আর দেখলাম সেই দুর্গাবাড়ির অপূর্ব Devi Durga কে। Devi Durga এখানে মহিষাসুর মর্দিনী রূপে বিরাজমান। 10 হাতে 10 অস্ত্র নিয়ে স্বর্ণ অলঙ্কারে ভূষিতা মা দুর্গা। কি অপূর্ব তার রূপ, দেখে মন বড়ই তৃপ্ত হলো। মা এখানে সপরিবারে অবস্থান করছেন। মা দুর্গার বাম দিকে আছে সরস্বতী ও কার্তিক, আর ডান দিকে আছে লক্ষ্মী ও গণেশ। দেবী দুর্গার ডান দিকে অন্য এক কক্ষে অবস্থান করছেন শিবলিঙ্গ, যেখানে নাগরাজ শিবলিঙ্গের প্রহরায় আছেন। আর আছে শিবের ত্রিশূল। মহাদেবের বাহন ষাঁড় এখানে শিবলিঙ্গের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখতে পাচ্ছ মন্দির ঘন্টা। এই মন্দির ঘন্টা আরতির সময় বাজানো হয়। দেবী দুর্গার বাম দিকে অপর একটি কক্ষে অবস্থান করছে মা কালীর একটি অপূর্ব সুন্দর মূর্তি। মন্দিরের কারুকার্য ও আলোকসজ্জা যে কত সুন্দর তা তো তোমরা দেখতেই পেলে। মন্দিরের চারপাশটাও কিন্তু বেশ সুন্দর, আর তোমরা মন্দিরটিকে প্রদক্ষিণও করতে পারো। দিনের মতো রাতেও তোমরা এখানে পুজো দিতে পারো। মন্দিরে বসে ধ্যান ও দেবী দর্শন করার সুযোগ এখানে আছে। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য কিন্তু লাগে না।
এখানে আসতে গেলে তোমাদেরকে ইএম বাইপাস ধরে মেট্রোপলিটন স্টপেজে নামতে হবে। সেখান থেকে বাইপাস ধাবার কাছে আসতে হবে। বাইপাস ধাবাকে বাঁ দিকে রেখে মাত্র 1 মিনিট হেঁটে এলেই এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি পেয়ে যাবে। প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা আর বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তবে প্রিয়জনদের বিকেল সন্ধ্যায় এখানে নিয়ে এলে তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন, এই ধরনের বিভিন্ন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।